হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওর শুরুতে প্রথমে যে ওভারগেটের লাইটিংকে দেখতে পাচ্ছেন, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা সবই দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ডিশন কী আছে না আপনারা একটু যোগাযোগ করে নেবেন। একদম টোটাল পিন নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা এলএক্সের বত্রিশশো ওয়াটের এমপ্লিফায়ার আছে Ahuja র, লাগলে যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, দামও দেওয়া আছে তিরিশ হাজার টাকা। তবু আপনারা অবশ্যই নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন।
এই Ahuja পাঁচশো মেশিনটি বিক্রি আছে, দাম হচ্ছে পনেরো হাজার টাকা। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া।
অবশ্যই শুনতে পাচ্ছেন, যদি কেউ নিতে চান অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে ডিজে সিরিজের ছয় হাজার এমপ্লিফায়ার একটা আছে, লাগলে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, কেউ নিলে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আরও ভালো ভালো কিছু এমপ্লিফায়ার আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে ভিতরে ছবিও দেওয়া আছে, দেখে অবশ্যই কন্ডিশন কী আছে না সেটা আমি বলতে পারবো না, সুতরাং যোগাযোগ করে আপনার মানে আপনার যেভাবে সুবিধা হবে সেভাবে যোগাযোগ করে নেবেন। এখানে একটা আছে পি সিরিজের এমপ্লিফায়ার আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দাম দেওয়া নেই, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মাল একদম ফ্রেশ আছে দেখে মনে হচ্ছে। এখান থেকে এই মালগুলি বিক্রি আছে একদম। এর সাথে আরও কিছু মাল আছে, বক্স আছে, মানে ভয়েস মনিটর লিখে দেওয়া আছে, ভয়েস মনিটর আছে, লাগলে যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়াই আছে, লোকেশন আছে কলকাতা, নিলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়া ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আরও ভালো ভালো কিছু মাল আছে, দেখে নিলেন, মনিটর বক্স আছে। এখান থেকে কিছু মাল বিক্রি আছে, অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। স্পিকার শো বিক্রি আছে, এখানে লিখে দেওয়া আছে, সার্কিট ক্যাবিনেট বিক্রি আছে, যদি লাগে যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা পাঁচশো এমপ্লিফায়ার আছে, Ahuja র পাঁচশো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দাম দেওয়া আছে উনিশ হাজার টাকা, লাগলে যোগাযোগ করবেন। এছাড়াও আরও কিছু মাল আছে, এখানে কিছু মাল আছে, বক্স বক্স সদ্য কিছু বিক্রি আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, শুধু লাগলে একটু যোগাযোগ করে নেবেন। আর এই সমস্ত ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন। অন্তত এখানে যাদের মালগুলি আছে তারা অন্তত ভিডিওটা একটু শেয়ার করুন।
আর যারা এই সমস্ত মাল কিনতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনি মাল বিক্রি করে মানে করেন, কোনো সেকেন্ড মাল বিক্রি করার ইচ্ছে থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে পাঠিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। এখানে একটা Mixer আছে, ডিজিটাল Mixer, লাগলে একটু যোগাযোগ করে নেবেন। এছাড়াও আরও ভালো ভালো কিছু মাল আছে, একটু যোগাযোগ করে নেবেন। এখানে লাইনারি, সিঙ্গেল লাইনারি বিক্রি আছে চার পিস, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন কেউ নিলে। আবারও বলছি, যারা মাল বিক্রি করবেন, যা আপনারা যদি কোনো মাল বিক্রি করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। এখানে একটা জেনারেটর আছে, লিখে দেওয়া আছে দশ কেবির, বাষট্টি হাজার টাকা রেট লিখে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন। এখানে কিছু স্পিকার আছে, কত ওয়াটের স্পিকার এখানে বলে দেওয়া, লিখে দেওয়া আছে, লাগলে যোগাযোগ করে নেবেন। চার পিস আছে। এখানে একটা স্পিকার আছে, কত ওয়াটের সেটা বলতে পারবো না, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রেখেছি, লাগলে একটু যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক অবশ্যই করবেন, আর জানিয়ে দেবেন আপনার কোন মাল প্রয়োজন সেটাও একটু জানিয়ে দেবেন, আপনি কোথা থেকে দেখছেন সেটাও একটু জানিয়ে দেবেন। এখানে কিছু লাইটের সেট আপ আছে, একটু যোগাযোগ করে নেবেন।
ডিপেটি, সার্পি, টাচ, মিনারেল বল, ডিএমএক্স, ধোঁয়া মেশিন, কী কী যা সবই আছে। ফোন করো পার্সোনালভাবে বলতেছি, আর কারো লাগে তো পার্সোনালভাবে ফোন করবেন।
এত দূর অবধি দেখার জন্য ধন্যবাদ, thank you. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।